হাইকোর্টে বড়সড় অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার কি আরও একটি মামলায় NIA তদন্ত হতে চলেছে? সেই রকম সম্ভাবনায় ক্রমশ জোরালো হলো শুনানির পর। পূর্ব মেদিনীপুরের তমলুক ঘাটাল সমবায় সমিতির নির্বাচনে চরম বোমাবাজির অভিযোগ ওঠে। সেই অভিযোগকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলায় পুলিশের রিপোর্টে সন্তুষ্ট নন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার তমলুক ঘাটাল সমবায় সমিতির নির্বাচনে বোমাবাজির অভিযোগ সংক্রান্ত মামলায় পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারের কাছে আবার রিপোর্ট চাইলেন বিচারপতি। তার নির্দেশ, আগামী এক সপ্তাহের মধ্যে এই রিপোর্ট আদালতে জমা করতে হবে। গত বছর আটই ডিসেম্বর এই সমবায় সমিতির নির্বাচনে কাঁথিতে বোমাবাজির অভিযোগ ওঠে। ওই ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ NIA তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেন সমবায় সমিতির এক সদস্য। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি শুরু হয়। বিচারপতি ঘোষ এই মামলায় পুলিশের কাছে রিপোর্ট চেয়েছিলেন। গত সপ্তাহে শুনানির দিন বিচারপতি ঘোষ না বসায় এই মামলা শুনেছেন বিচারপতি সেনগুপ্ত। যদিও পুলিশ সেই দিন রিপোর্ট জমা দিতে পারেনি। ক্ষোভ প্রকাশ করে বিচারপতি সেনগুপ্ত আবার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। মঙ্গলবার পুলিশ সেই রিপোর্ট জমা করে আদালতে, কিন্তু সেই রিপোর্ট দেখে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি সেনগুপ্ত। হাইকোর্টের পর্যবেক্ষণ, বোমাবাজির অভিযোগের তদন্ত করছে পুলিশ, অতএব স্পষ্ট যে ওই নির্বাচনকে ঘিরে বোমাবাজি হয়েছে। ফলে বিস্ফোরণ বা বোমাবাজির মতো ঘটনায় NIA তদন্তের প্রয়োজনীয়তা বিবেচনা করা উচিত। তাই তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আগে তদন্তভার হস্তান্তরের বিষয়টি দেখা হবে। আগামী এক সপ্তাহ পরে NIA হাতে তদন্তভার তুলে দেওয়া হবে হাইকোর্টের তরফ থেকে, এমনটাই মতামত বিচারপতির।